সরকার সরকার সামনে

Eta ez da, ez da, ez da.

ভগত জি আরত করতে আমরা আজকে এখানে পরমপূর্ণময় আল্লাহ তালার কাছে দয়া করেছি আল্লাহ তালা তাকে যেন আমরা সবাই জানি আরফত রহমান কোকোকে অত্যাচারে নির্যাতনে হত্যা করা হয়েছে দেশের বাইরে চলে যেতে হয়েছিল এই মহানিরবেন সরকারের নির্যাতনের কারণে সেখানে আমরা তার আজকের সেই যে মুক্তির যে আন্দোলন বিজয়ের যে আন্দোলন দ্বিতীয় স্বাধীনতার যে সফল আন্দোলন সেই আন্দোলনে যেন শহীদ হয়েছেন ছাত্র এবং নাগরিকরা তাদের প্রতি আমরা গভীর শ্রদ্ধা জানাচ্ছি আলাফাজ রহমান কোকো তিনি রাজনীতিতে সম্পৃক্ত কোনো ব্যক্তি ছিলেন না তিনি ছিলেন একেবারেই একজন ক্রীড়ামোদী ক্রীড়া সংগঠন অসাধারণ যোগ্যতা সম্পন্ন তার অল্প দিনেই তিনি বাংলাদেশের ক্রীড়াঙ্গনে একটা বৈপ্লবিক পরিবর্তন এনেছিলেন বিশেষ করে সব সবচেয়ে জনপ্রিয় যে খেলা ক্রিকেট তার ভিত্তি স্থাপন করেছিলেন তিনি এবং তার যে স্ট্রাকচার ফ্লাই স্ট্রাকচার যেটা কাঠামো সেই কাঠামো তৈরি করার ব্যাপারে তার যে ভূমিকা ছিল সেটা অসাধারণ ভূমিকা ছিল তারই আমলে ক্রিকেটকে আন্তর্জাতিক মানে পৌঁছানোর জন্য কাজ শুরু হয়েছিল এবং সেটা তিনি সফলভাবে করতে পেরেছিলেন আজকের এই দিনে আমরা তার প্রতি আবারও কবি শ্রদ্ধা নিবেদন করছি এবং আজকে আমরা আশা করছি প্রকাশ করছি যে নতুন যে একটা বৈপ্লবিক সরকার নতুন যে ইঞ্জিনিয়ারিং গভর্নমেন্ট স্থাপিত হয়েছে অন্তর্বর্তীকালীন সরকার সেই অন্তর্বর্তীকালীন সরকার সমর্থ হবে বাংলাদেশের যে ক্রীড়াঙ্গন সেই ক্রীড়াঙ্গনকে সঠিকভাবে সামনের দিকে এগিয়ে যাওয়ায় এবং আমরা তাকে সর্বাত্মক সহযোগিতা দাঁড় করবো একই সঙ্গে আমরা এই কথা খুব স্পষ্ট করে বলতে চাই যে বর্তমান যে ইন্টারেন্ট গভর্নমেন্ট আছে সেই গভর্নমেন্টকে বাংলাদেশের ছাত্ররা শুধু সহযোগিতা নয় তারা এই আন্দোলনের নেতৃত্বের ভূমিকা রেখেছে রাজনৈতিক দলগুলো আমরা দীর্ঘ পনেরো বছর ধরে আমরা ট্যাক্স স্বীকার করছি আমাদের অসংখ্য নেতাকর্মী প্রাণ দিয়েছে এবং আজকে এই আন্দোলনে তাদের আমাদের ভূমিকা ছিল অত্যন্ত গৌরভান্য তাই আমি অনুরোধ করবো ট্রেনিং গভর্নমেন্টকে যে অতি দ্রুত নির্বাচনের জন্য একটা ক্ষেত্র তৈরি করা এবং সমস্ত বিপদগুলোকে কাটিয়ে সত্যিকার অর্থেই একটা মুক্ত বাংলাদেশ নির্মাণ করার জন্য যত তাড়াতাড়ি সম্ভব তারা একটা নির্বাচনের ব্যবস্থা করবেন সে নির্বাচনের মধ্যে দিয়ে জনগণের একটা সরকার প্রতিষ্ঠা আমি আপনাদের সকলকে সেই প্রতি বিপ্লবের যে আশঙ্কা সেই আশঙ্কা থেকে দেশে মুক্ত করবার জন্য অত্যন্ত সজাগ সজাগ থেকে রাস্তায় থেকে আমি সেই তাদের যে চক্রান্ত শুরু হয়েছে সেই চক্রান্তকে প্রতিরোধ করবার সকল ব্যবস্থা গ্রহণ করবেন জনগণের কাছে আমার এই হচ্ছে প্রত্যাশা নিজে যখন ব্যক্ত হন সেই তখন তারা অন্যের গাড়ি দোষ স্পষ্ট করে বলতে চাই এটা ছিল ছাত্র জনগণের নাগরিকের একটা স্বতঃস্ফূর্ত গণজাগরণ সেই গণজাগরণকে সুসংগত করাই এখন আমাদের একমাত্র কাজ শেখ হাসিনা বলুন আর অন্যান্যরা বলুন তারা সবাই এখন এটাকে বিভ্রান্ত করার চেষ্টা করবে জনগণের কাছে আমাদের আবেদন আপনারা কেউ বিভ্রান্ত হবেন না অত্যন্ত ঐক্যবদ্ধ থেকে এই যে মুক্তি হয়েছে জনজাউসিতে তাকে সুসংগত করার জন্য কাজ করুন এটা হচ্ছে আপনার ফেক প্রবাগান্ডা বাংলাদেশের গণজাগরণকে এই উদ্যুতারকে ন করার জন্য তাকে ব্যর্থ করার জন্য এবং এই নতুন গঠিত যে সরকার ইন্টারিম গভর্নমেন্ট তাকে ব্যর্থ করার জন্য তারা এই মিথ্যা বানোয়াট ভুত্তে এই চালাচ্ছে তবে আমার বিশ্বাস বাংলাদেশের মানুষ এবং বিশ্ব বিশ্ব জনপদ তারা কেউ এটাকে বিশ্বাস করবেন না আপনাকে ধন্যবাদ